তোমরা সবাই এখন কি করছো? আমি যাচ্ছি এখন তিস্তা নদীতে, মানে তিস্তা নদী, আমি তো তিস্তা নদীতেই থাকি, যারা জানে তারা তো জানেই, আর যারা জানো না তাদেরকে বলছি তিস্তা নদীতেই আমি থাকি, মানে তিস্তা নদীর ওপরেই বাড়ি আমার। তো কয়েকদিন থেকে প্রচণ্ড বন্যা জল হচ্ছে, সিকিমে বন্যা হচ্ছে। আর সিকিমের যে এর আগে বড় বন্যাটার সময় যে সিকিমের যে ড্যামটা ফেটে গেছিলো, তো ওর জন্য হচ্ছে জল আটকে রাখে না, তো সব জল ছেড়ে দেয় যখন, তখন আমাদের এদিকে জল পুরো ভরে যায়। তো প্রচণ্ড জল আর চারিদিকে বন্যা, আর বাদাম গাছ বলো সব একদম ডুবে গেছে, যারা বাদাম টাদাম লাগাচ্ছে সব ডুবে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কতটা জল এখন। তো আমরা বিকালবেলা করে স্পারে ঘুরতে যাচ্ছি, তো চলো যাই। আমি আছি পিছনে আমার মেয়ে, তার পিছনে ছোট মেয়ে। বিকালবেলা সবসময় আমরা স্পারে যাইতে পারি না, কারণ অনেকটাই হাঁটতে লাগে।
আমার জানো যেই সাইডটা বেশি গর্ত সেই সাইডটা জল।
আর আমি যে এখানে দাঁড়িয়েছি, আমি এটা হচ্ছে স্পার, দেখো এই সাইড দিয়ে জল দেখাচ্ছি তোমাদেরকে, দেখো জল, এখন একটু জলটা কম, দেখো নদীর জল। তো চলো সামনের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমরা যদি বিকালবেলা করে আমাদের এত সুন্দর পরিবেশে ঘোরো তাহলে কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে। আর নদীর পাড়টা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি গ্রামে থাকি ঠিকই, কিন্তু আমার চারিপাশে পরিবেশটা ভীষণ সুন্দর, তার জন্যই কিন্তু আমি গ্রামে থাকতে পারি। কারণ অনেক অনেক গ্রামে অনেকেই থাকতে পারে না, তার জন্য শহরে চলে যায়। কিন্তু এত সুন্দর গ্রাম ছেড়ে কি আমার যেতে ইচ্ছা করে বলো? আর এখানকার মানুষ, এখানকার মানুষের ভালোবাসা সব কিছু নিয়েই আমাদের থাকতে হয়। তাহলে একটা গ্রাম তো তৈরি হয় ভালোবাসা দিয়ে আর ভালোবাসা নিয়ে, তার জন্যই আজকে এখানে থাকি। আর এই বাঁধের উপরে ঘুরতে না আসলে পারে আমার একদম ভালো লাগে না। আর চারিদিকে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, যারা যারা জানো না তারা তারা অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবে। যদি মনে করো যে ঘুরতে যাবে তিস্তা নদীর পাড়ে, তাহলে চলে আসবে। আর যারা তিস্তা নদীর পাড়ে থাকে তারা তো তিস্তা পাড়ে কন্যা, মানে কন্যা তাদেরকে বলা হয়। তো মেয়ে আর আমরা একটু বিকালবেলা ঘুরতে চলে আসলাম। তো মেয়ের মেয়ের গান আছে, তবু যাই হোক তো চলে আসলাম। দেখো এখানে কি সুন্দর দুটো নৌকা বাঁধা, আর কি সুন্দর লাগছে। তোমরা যদি এখানে ফটো তোলো না, ভীষণ সুন্দর লাগবে তোমাদের। তো আমি আজকে ভাবলাম তোমাদের আমাদের তিস্তা নদীটা দেখাই।
আর পড়ে গেলে তারপরে জল।
এর আগের ভিডিওতে আগের বারের বন্যাতেও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে এখন আমি দেখাচ্ছি আমি কি করছি দেখো।
তো সুন্দর জায়গায় চলে আসছি। দেখো ওখানে নদীতে দুটো নৌকা বাঁধা, তো ভাবছিলাম নিচে নামবো, মনে হয় না নিচে নামতে পারবো।
ও যদি ওইদিকে যাই ওইদিকে
দেখো নৌকাটা কি সুন্দর, দুটো নৌকা। হ্যাঁ অনেক কষ্ট করে নৌকায় বসলাম,
মা মাঝখানে যাও না, যাও না।
মাঝখানে যাব না, না না পড়ে যাবো। এই দেখ, এই দেখো কি সুন্দর নৌকায় বসে আছি। নৌকায় এখন জল না, নৌকাটা ওইদিকে চলে যাবে ভাসতে ভাসতে, বুঝছিস।
তো বন্ধুরা নৌকায় আর চললাম না, যদি একবার জলে পড়ে যাই এই সন্ধ্যাবেলা আমার মোবাইলটাও নষ্ট হয়ে যাবে, আর আমিও ভিজে টিজে যাবো আর ডুবে যাবো। আর এমনিতেই আমি সাঁতার টাতার পারি না।
পরো কানের দুল পরো।
তো দেখো এখানে একটা শিশু গাছ আছে, এই শিশু গাছের যে ফুলগুলো সেগুলো না ছোটোবেলায় আমরা কানের মধ্যে ঝুলাইতাম, মানে আমরা বলতাম কি কানের দুল। যখন ঝোপা ঝোপা হইতো, মানে থোকা থোকা, এই দেখো এই ফুলগুলো যখন থোকা থোকা হতো তো আমরা দুই কানে ঝুলাইতাম, মালা পরতাম, খুব ভালো লাগতো।
দেখে না ছোটবেলার কথা মনে পড়ে।
তো দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আমার এটা
এই যে শিশু গাছের এই বীজগুলো না আমরা ছিঁড়ে ছিঁড়ে কানে পরতাম, কানের দুল পরতাম।
নাও নাও নাও।
দেখো কি সুন্দর।
আমি তো উঠে দিলাম না এগুলা,
এইটা পর বাবা, এই যে এটা পর, এই যে এটা, এটা এনে, এটা এটা
এটা পারি না। আমার দাও, আমার দাও, আমাকে
কি সুন্দর হাওয়া পারে। দেখো কিরকম লাগছে কানটা,
ভালো লাগে।
তো বন্ধুরা আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
পর পর পর
আশা করি তোমরা সবাই পাশে থাকবে।
ছিঁড়তে হবে আরো পাত।
আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।